আজ স্টারলিংক এন.জি.ও তথা শালচাপড়া জিপির জনসাধারণ যৌথ হয়ে সংবাদ মাধ্যমে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এবং মুখ্যমন্ত্রী himantabiswasarma ও cachar এর জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করলেন। এদিন সবাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিগত বন্যায় শালচাপরা টুকরগ্রাম এলাকার barak নদী ভাঙন খতিয়ে দেখতে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বিগত কিছুদিন আগেই সরেজমিনে এসে উপস্থিত হয়েছিলেন এবং barak নদী বাঁধ সহ ডাবল ডোর স্লুইস গেট অতি সত্বর বানানোর কাজ বিভাগীয়দের উপর দায়িত্বভার দিয়েছিলেন। কিন্তু বিভাগীয়রা বাঁধের উপর জিও ব্যাগ এবং জিও টিউব দিয়ে বন্যার জল প্রবেশ করা বন্ধ করে দিয়েছিলেন ঠিকই, কিন্তু স্লুইস গেট এখনও পর্যন্ত বসানো হয়নি, যার ফলে বৃষ্টির জল জমা হয়ে স্থানীয়দের প্রায় হাজার বিঘা ধান চাষের জমি জলমগ্ন হয়ে রয়েছে। জমা জল নিষ্কাশনের রাস্তা নেই। এই বিষয়ে মন্ত্রী সহ জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেন স্টারলিং এন.জি.ও সহ শালচাপরা জিপির জনসাধারণ। এদিন উপস্থিত ছিলেন শাহজাহান আহমেদ, মোহাম্মদ তাহির, রুহুল আলম আহমেদ, সিনারুল আলম, আব্দুল হক, আনোয়ার হোসেন লস্কর, বাহারুদ্দিন, কামরুল ইসলাম, আজমল হোসেন প্রমুখ।
আজ আমরা স্টার্লিং এনজিওর তরফ থাকিয়া আপনারা জানেন শালচাপরা টুকরগ্রাম এম কে এনডি ডাইক অর্থাৎ cachar এর শালচাপরা টুকরগ্রাম নদী ভাঙ্গন, যেখানে বিগত দেড় দুই মাস আগে আপনারা দেখছেন যে আসামের মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা স্যার আইসলা এখানে একটা বৃহৎ বাঙ্গনের কারণে। আর এই বাঙ্গনটা আপনারা দেখতে পাইবা যে এখানে যেরকম মাননীয় মন্ত্রী কইসলা যে তাই বালাভাবে কাজ করিয়া দিবা, ঠিক বালাভাবে এখানে তাই এটারে বন্ধ করিয়া দিছেন জিও টিউবর মারফতে। কিন্তু আজকে আমরা এখানে সমবেত হওয়ার কারণ হইল যে এই এনডি ডাইক যেভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, এর কারণে ভিতরে বৃষ্টির জল জমা হইয়া আবার বিশাল বিস্তীর্ণ পুরা শালচাপরা এলাকা জুড়িয়া প্রায় হাজার বিঘা জমি জলের নিচে গেছে। অথচ এই এলাকার সম্পূর্ণ যা মানুষের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কৃষিকার্যের লগে যুক্ত আছেন। এই কারণে গিয়া এখানে কোনো ধরনের কৃষিকার্য হন না, ধান খেতর সিজনটা গেছে গিয়া, তো মানুষে করতে পারছে না। তো আমরা চাই অতি সত্বর সরকারিভাবে কোনো উন্নত টেকনোলজি ব্যবহার করুক বা যেভাবেই হোক এই জলটা নিষ্কাশন করিয়া দেন। কারণ এই জল যদি তাকেতে আগামীতে রবি শস্যর টাইম, যেটা আমরা সবজি ক্ষেতের সিজন, এই এলাকার মানুষ এই ক্ষেতের উপরে ডিপেন্ড করিয়া চলে। কিন্তু এই জল যদি বাড়িয়া না যায় তো এখন ধান ক্ষেতের সিজন গেছে গিয়া, আর সামনে যদি মনে করেন সবজি ক্ষেতও করতে পারে না, তো এই এলাকার মানুষ একটা দুর্ভিক্ষর মধ্যে আই দিব গিয়া। তো আমরা চাই আমরা মাননীয় ডিসি স্যার cachar এর, আর লগে আমরা hailakandi ডিসি এবং আমরা মাননীয় মন্ত্রী জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এবং মাননীয় মন্ত্রী himantabiswasarma স্যারের কাছে একটাই অনুরোধ যে যেভাবেই হোক আমরা এই জলটা নিষ্কাশন করিয়া দেওয়া হোক।
আর আমরা এই জলমগ্ন অবস্থার থেকে আমরা বাঁচাইয়া দেওয়া হোক।
আপনাদের এখানে যখন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এসেছিলেন, উনি আপনাদেরকে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এখানে এই আপনাদের এই যে সুইচ গেটটা হবে বলে কোনো প্রতিশ্রুতি দিয়েছিলেন কি?
জলসম্পদ মন্ত্রী আপনারে ওটাও কইসলা যে আমরা এখানে খুব সুচারুভাবে এবং ভালোভাবে কাম হইব, পুরা আসামও যতটা ইএনডি ডাইক বাঙ্গনের কাজ এগুলা খুব ভালোভাবে করা হইব। এই ইএনডি ডাইকের মধ্যে তারা প্রপার সময়ে ভালোভাবে করা হইব এবং ইনো দুইটা ডৌরের একটা সুইচ গেট নতুন করে বানাইয়া দেওয়া হইব, double door switch gate বানাইয়া দেওয়া হইব।
মানে double door switch gate
কিন্তু এখন তো তারা ফালাইয়া গেছে গিয়া প্রায় দেড় দুই মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আইয়া কেউ খবর লয় না। মাঝে মাঝে ইএনডি অফিস থেকে একজন কর্মচারী আইয়া এখানে বইয়া দেখিয়া যান গিয়া জল বাড়ের কমের, জল যখন বৃষ্টির জল জমা হয় এগুলো আবার বাড়িয়া যায় না, মাত্র এক ফুটের একটা পাইপ লাগাইয়া দিছইন। আর বিশাল এলাকা সাগরের মতো পরিবেশ, এই সাগরের মতো যে অত বড় এলাকার জল এই এক ফুট পাইপে দিয়া বাড়িয়া গিয়া এটা জল কমে না, তো একটু কমে,
কমেন না? মানে এই আপনাদের টোটাল কত বিঘা জমি হবে জলের নিচে বর্তমানে আছে?
প্রায় হাজার বিঘা জমি।
প্রায় হাজার বিঘা। ঠিক আছে, আপনাদের এই এলাকার নাম কি?
আমরা এই এলাকাটা হইল গিয়া শালচাপড়ার টুকরগ্রাম নামে পরিচিত পুরা আসামের মাঝে, পুরা ইন্ডিয়ার মাঝে সবাই জানি লাইছে যে এবার হাইলাইটেড রয়েছে শালচাপরা টুকরগ্রাম। আর ইএনডি ডাইকটা হইল কি শালচাপরা টুকরগ্রাম এম কে ইএনডি ডাইক।